আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। শত্রুকে রোগে আক্রান্ত করা এবং শত্রুকে রোগে আক্রান্ত করে ঘরে ফেলে রাখা জিন চালান একটা নকশা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যে নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন, কিন্তু এই নকশাটি খুব পরীক্ষিত একটা নকশা এবং গ্যারান্টি সহকারে এই নকশার মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। আপনারা যারা এই ধরনের সমস্যাগুলো ভোগেন যে শত্রু আপনার পিছনে লেগে আছে, শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করতেছে, এখন আপনার শত্রুকে মারতে চান না, শুধু শত্রুকে রোগে আক্রান্ত করে ঘরে ফেলে রাখতে চান, তখন আপনারা এই নকশাটির মাধ্যমে কাজ করতে পারবেন। তবে এই কাজগুলা করার আগে গুরুর অনুমতি সহকারে তাবিজটি জাগৃত করে তারপর কাজ করতে হবে। আপনারা অনেকে তাবিজে জাগৃত মন্ত্রই জানেন না, কিন্তু তাবিজে কাজ করতে ওইগুলো বইয়া থাকেন এবং গুরুর অনুমতিও নেন না। তো গুরুর অনুমতি এবং তাবিজ যদি জাগৃত না করেন, যেমন এই তাবিজটা আমি ছেড়ে দিলাম, আপনি একটা লাল কলমে এনে তাবিজটা লেখলেন, কাজ করলেন, কাজ হইল না। কারণ এই তাবিজটা কাজ করতে গেলে নিম্নে আপনার 5000 টাকা খরচ আছে। এখন আপনি যদি স্যাপ দিয়ে বক ধরা যাইতো, তাহলে মানুষের স্যাপ দিয়ে বক ধরতে হয়। একটা বক ধরতে হইলে বহু সাধনা করতে হয়, মাছ দিতে হয়, বড়শির মধ্যে মাছ দিয়ে লটকা বাইন্দা বিলের মধ্যে রাইখা তারপরে একটা বক ধরতে অনেক কষ্ট হয়। আবার সারাদিন, আবার দেখা গেছে 2 রাত 3 রাত শুধু 7 দিনও ফারা যায়, তারপরে একটা বক ধরা যায়। ঠিক তেমনি এই যে তাবিজগুলো দেখেন, তাবিজগুলো খুব কঠিন। এই তাবিজগুলো লেখতে হলে তাবিজের সাথে মেশকো, জাফরান, আম্বর, কস্তুরি, গোসনা, এক ফদ 100 টাকা কিনতে গেলে আপনি 21 ফদ কালির দাম 2100 টাকা। এবারে কাম সিন্দুর আসেন, অরিজিনাল কাম সিন্দুর যদি কিনতে চান তার লগে, তাহলে আপনার আসবে 1000 টাকা। তারপরে এবারে আসেন, আপনার একটা জারক সন্তানের হাড্ডি লাগবে এবং আপনার কাফনের কাপড় লাগবে। এগুলো সব মিলিয়া ফুল, মিষ্টি, আমিতি সব সামনে রাখিয়া, মাজারের ছবি রাখিয়া, তারপরে যখন আপনি এই কাজটি করবেন, আল্লাহ তাআলার নামে মসজিদে 11 টাকা দান করিয়া দুরুদ পড়ে, দুরুদ ইব্রাহিম পড়ে, তারপর যখন আপনি এই কাজটি করবেন, তখন আপনার কাজটির সফলতা আসবে। আপনারা দেখা যায় যে কিছুই করেন না, কোনো কিছু কিনেন না, শুধু আমি তাবিজটি বললাম, আপনারা দেখা যায় তাবিজটি লেখার জন্য, নিয়ম কানুনের জন্য পাগল হয়ে যান। এমন দেখেন অনেকে আছে অনলাইনে, তাদের থেকে আপনারা কাজ করে নেন। অনেক তান্ত্রিক আছে, দেখবেন নিজের ছবি দিয়ে, হ্যাঁ, বলে আমি এটা পারি, ওইটা পারি, ওইটা পারি, এরকম বলে আপনাদের কাছ থেকে ভুলভাল করে, হ্যাঁ, দেখা যায় চ্যানেল বুস্ট করে আপনাদের থেকে টাকা হাতিয়ে নেয়, কিন্তু আপনাদের কাজ করতে পারে না, কারণ তাদের কাছে তো কাজ নাই। এই যে তাবিজটি, তাবিজটা একটা পুতুল বানান, আমি যেভাবে বলছি পুতুলের গলায় তাবিজটি দিয়ে কবরস্থানে গেড়ে দেন, নিচে শত্রুর নাম, তার পিতার নাম লিখে কবরস্থানে গেড়ে দেন, রাত 12টা উলঙ্গ অবস্থা, সাথে সাথে কাজ হবে, শত্রু রোগে আক্রান্ত হয়ে ঘরে ফিরে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।